প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত একটা পপুলার মতামত এসেছিল যে সর্বোচ্চ দশ বছর জীবদ্দশায় কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবেন না, সেই প্রস্তাবটা আলোচনা হয়েছিল। তা আমরা বলেছিলাম আমরা দলীয় ফোরামে সেটা আলোচনা করে তারপরে জানাবো, এবং সাথে বলেছিলাম যে এই এনসিসি অথবা এনসিসির মতো আর কোনো বডি যদি নির্বাহী বিভাগের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে অথবা ইন্টারফেয়ার করে সেরকম কোনো ব্যবস্থা থাকলে আমরা হয়তো সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি, আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় দশ বছরের বেশি বহাল থাকবেন না বা দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত। তবে এই জাতীয় সংস্থাগুলো এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি এই জাতীয় সংস্থাগুলো যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয়, তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। তখন আমাদের একত্রিশ দফা মাফিক আমাদেরকে যেতে হবে, যেভাবে আমাদের দেয়া আছে আগে সেইভাবে আমরা যাব। এখন প্রশ্ন উঠছে যে আপনাদের এ বিষয়ে ঐক্যমত হয়েছে কিনা, এই বিষয়টাও পেন্ডিং রয়ে গেল, এই বিষয়ে কোনো ঐক্যমত এখনো প্রতিষ্ঠা হয়নি। সার্চ কমিটির মধ্য দিয়ে ইলেকশন কমিশন এখন গঠিত হয় এবং সেই জন্য একটা আইন করা হয়েছে। সেই আইনটা আমরা মনে করি পূর্ণাঙ্গ নয়, ডিফেক্টিভ। সেই আইনটাকে আমরা স্ট্রেংথেন করতে পারি, সেই আইনের যে সার্চ কমিটি সেটা আমরা আরও ইমপ্রুভ করতে পারি। সেই আইনের মধ্যে নির্বাচন কমিশনের কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনের যে অ্যাকাউন্টেবিলিটি সেটা ফিক্স করার জন্য আমরা প্রভিশন আনতে পারি এবং তাদের ট্রান্সপারেন্সি ফিক্স করার জন্য প্রভিশন আনতে পারি। পার্সোনাল ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ক্রিমিনাল লাইবিলিটির জন্য সেখানেও বিধান রাখা যেতে পারে। এগুলো করে আমরা নির্বাচন কমিশনকে যেমন অ্যাকাউন্টেবল করতে পারবো, ট্রান্সপারেন্ট করতে পারবো এবং নির্বাচন কমিশনের নিয়োগটাও আমরা আরও স্বচ্ছতার সাথে করতে পারবো। এখানে নির্বাহী বিভাগের কোনো প্রভাব তো নেই। রাষ্ট্রপতি নিয়োগ করে as nominal head of the state একটা জায়গায় যেতে হয় যেটা সার্চ কমিটি রিকমেন্ড করে। সার্চ কমিটি যেটা রিকমেন্ড করে ওইখানেই যদি পরিশুদ্ধতা থাকে, রাষ্ট্রপতি ওই প্রেসক্রাইব বা রিকমেন্ডেড সেই দুইজন প্রতিপদের এগেনস্টে সেখান থেকেই নিয়োগ হবে। সেই দুইজনই যদি সত্যিকারভাবে ট্রান্সপারেন্ট হতে যায় তাহলে রাষ্ট্রপতি ওখান থেকে চুজ করতে পারে, সেটাই তো বিধান। আর যদি সিঙ্গেল ব্যক্তিকে ওখানে রিকমেন্ড করার প্রভিশন থাকে তাহলে আর সার্চ কমিটির দরকার হয় না, তারাই করতে পারে।